হ্যালো ভিউয়ার্সরা, কেমন আছেন? জাপানের নিয়ে অনেক ভিডিও করেছি, অনেকবার সবাইকে বলেছি যে জাপানে যারা যাওয়ার ইন্টারেস্ট ফিল করছেন, জাপানে কেউ যদি ভিজিটর ভিসা তে অ্যাপ্লাই করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কেন বলছি বারবার সেটা সম্পর্কে আজকে আপনাদের কিছু আইডিয়া দিব। অ্যান্ড জাপানে গেলে কি কি সুবিধা পাচ্ছেন এবং জাপানে কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন, জাপানে আপনার হচ্ছে ভিসা রিকোয়ারমেন্ট কী কী, এসব কিছু আজকে বিস্তারিত এই ভিডিওতে শেয়ার করব। তার আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেলে এখনও নতুন, এখনও সাবস্ক্রাইব করে রাখেননি, প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড হচ্ছে লাইক দিয়ে রাখুন, যাতে করে নতুন নতুন ইনফরমেশনগুলো আপনারা পেয়ে যান অ্যান্ড সবার সাথে একটু শেয়ার করে দিবেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে বলছি আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, আমাদের কমেন্টস এবং হচ্ছে অ্যান্সার দিবেন, যাতে করে আপনার সমস্যাগুলো যদি কোনো থাকে আমাদের সাথে শেয়ার করতে পারবেন। আমরা যতটুকু পারে সলভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের এই চ্যানেলে আছে work permit, visit, student and immigrant and I T A ticket থেকে শুরু করে আমরা সমস্ত সার্ভিস প্রোভাইড করে থাকি। যে যে সার্ভিসের দরকার সে সে সার্ভিসের জন্য নক করবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে প্রপার ওয়েতে গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো এবং আপনার সমস্যা সমাধানের জন্য ট্রাই করব। তো শুরু করা যাক। জাপান হচ্ছে একটা সলভ মানে সলভেন্ট কান্ট্রি অ্যান্ড সভ্য কান্ট্রি, যে কান্ট্রিতে গেলে আপনার স্বপ্ন বাস্তবায়ন হয়ে যাবে। এখন প্রশ্ন করেন কেন জাপানে যাবেন? জাপানে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে, সবচেয়ে বড় কথা, জাপানের কালচার অনেক ভালো, বিউটিফুল কালচার অ্যান্ড নাইস একটা কান্ট্রি। অ্যান্ড সেকেন্ড থিংস হচ্ছে জাপানের সবাই অনেক মানে সভ্যর দিক দিয়ে সবাই মানে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেস্ট জাপান। যাদের মানবিকতা এত বেশি এত বেশি যে আপনি চিন্তাও করতে পারবেন না। ধরেন আপনি একটা টাকার মানি ব্যাগ আপনি রাস্তায় ফেলে গেছেন অথবা একটা দোকানে আপনি রেখে আসছেন, এই টাকার ব্যাগটা কখনোই আপনার চুরি হবে না। আপনি যদি এক মাস পরেও যে ওই দোকানে যা সার্চ করেন পেয়ে যাবেন, ঠিক আছে? এত নাইস একটা সভ্য কান্ট্রি। এই কান্ট্রিতে গেলে আসলে বলার মানে না দেখলে আসলে বলে বোঝানো যাবে না যে জাপানের সভ্যতা, জাপানের অনেস্টি, জাপানের ম্যানারিজম যে কত স্ট্রং, ঠিক আছে? অ্যান্ড যারা ট্যুরিস্টে যাবেন তারা যদি কখনো চিন্তা করেন আমরা জাপানে যে থেকে যাব, হ্যাঁ, তাদের জন্য আমি মনে করি এটা একটা গ্রেট অপরচুনিটি। কেন? কারণ জাপানে ভিসা এক্সটেন্ড করে করে কিন্তু থাকা যায়। ধরেন আপনার ভিসা হয়েছে তিন মাসের, আবার আপনার ওখানে যে এক্সটেনশন করতেছেন ওখানে আবার তিন মাসের পাবেন। এভাবে ভিসার মেয়াদ বাড়িয়ে কিন্তু ওখানে স্টে করা যায়। এক্ষেত্রে কিন্তু আপনার কোনো প্রবলেম হবে না। অ্যান্ড যখন আপনার খুবই ভালো লেগে গেল তখন আপনি একটা কাজ পেয়ে গেলেন, সেটার উপর আপনি পেপার স্টাডি করতে পারবেন। এটা হচ্ছে জাপানের প্লাস পয়েন্ট।
জাপানে যারা ওয়ার্ক পারমিট নিয়ে যাচ্ছে তারা কিন্তু মূলত কাজ নিয়ে যায় না, তারা শুধু ওয়ার্ক পারমিটের পেপারসটা নিয়ে যায়। ওইখানে কিন্তু কাজ নিজের মতো করে খুঁজে নিতে হয়। এটা হচ্ছে ওয়ার্ক পারমিট আর ভিজিটের মধ্যে পার্থক্য। তা আমি আপনাদেরকে সাজেস্ট করব যারা ট্যুরিস্ট ভিসা যাবেন তাদের জন্য বেস্ট, কারণ ওইখানে যাওয়ার পরে আপনি জব করার খোঁজার পরে ওখানে আপনার ভিসা বাড়ানোর পরে আপনি নিজে যখন যে জবটা আপনাকে সুইটেবল মনে হবে সেটার উপর আপনার পেপার্স করে নিতে পারবেন। That is the মানে প্লাস পয়েন্ট এটা আপনার জন্য। কিন্তু ওয়ার্ক পারমিটে গেলে এটা আসলে লেবার থেকে আপনি ধরেন লেবার ভিসা পেয়েছেন, আপনি তো ওটার উপর অফিসার কাজ করতে পারবেন না, এই জন্য ওয়ার্ক পারমিটে গেলে একটা প্রবলেম আছে। আর যারা যাবেন তাদের কি কি রিকোয়ারমেন্ট লাগছে, এক মিনিট, আমি একটু আজান দিচ্ছে, আমি একটু স্টপ বা বিরতি ঘোষণা করছি, আমরা আজানের পরে আবার ফিরে আসতেছি। Thank you. Sorry, so আজান শেষ হয়ে গেছে। তো যেটা বলছিলাম, তো আপনার হচ্ছে তো যারা জাপানে যাদের যাবেন তাদের কি কি রিকোয়ারমেন্ট লাগে এটা বলছিলাম। তো জাপানে আপনারা যদি ট্যুরিস্ট ভিসা যেতে চান, আপনার প্রথমে শর্ত হচ্ছে তিন বছরের ট্যাক্স রিটার্ন লাগবে, তিন বছরের ট্যাক্স রিটার্ন লাগবে, ট্রেড লাইসেন্স আপডেট কপি লাগবে, অ্যান্ড আপনার পাসপোর্ট, ছবি, এনআইডি, কাবিনামা, সাথে bank statement. Bank statement last six মান্থের statement দিতে হবে। আপনার হচ্ছে লাস্ট ব্যালেন্সটা মানে ফিনিশিং ব্যালেন্সটা অবশ্যই যেন পনেরো থেকে বিশ লাখ টাকা থাকে, সেক্ষেত্রে ভিসা চান্সেসটা বেশি থাকবে। এই ক্ষেত্রে যদি আপনার জাপানিজ কোনো ফ্রেন্ড থাকে, জাপানে যদি আপনার কোনো রিলেটিভ থাকে, তারা যদি স্পন্সর করে বা ইনভাইটেশন দেয়, সেক্ষেত্রে আপনার ভিসাটা প্লাস পয়েন্ট হবে ভিসা পাওয়ার ক্ষেত্রে। আর যদি বলেন আমাদের মাধ্যমে ইনভাইটেশন নিতে, জাপানিজ ইনভাইটেশন অথবা হোটেল বুকিং দিয়ে যদি অ্যাপ্লিকেশন করতে চান, করতে পারবেন। আমরা আপনাকে ভিসা নিশ্চয়তা দিয়ে দেবো ইনশাল্লাহ, আশা করছি। হ্যাঁ, এই ক্ষেত্রে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে আপনার ট্যাক্স রিটার্নটা লাস্ট যে ট্যাক্স রিটার্নটা দিবেন এটা অবশ্যই একটু বেশি দিতে হবে। আপনার যদি তিন হাজার পাঁচ হাজার ট্যাক্স রিটার্ন দিয়ে জাপানে দাঁড়ান, সেক্ষেত্রে ভিসার চান্সেসটা কম থাকবে। অবশ্যই আপনার ট্যাক্স রিটার্নটা পনেরো থেকে বিশ হাজার টাকা ট্যাক্স রিটার্ন হতে হবে, যাতে করে আপনার ভিসাটা মিসিং না হয়, কারণ ওরা ট্যাক্স রিটার্নটা বেশি ফলো আপ করে একটা ব্যাংকটা। পাশাপাশি যদি আপনার দুটা বা তিনটা কান্ট্রি ঘোরা থাকে সেক্ষেত্রে প্লাস পয়েন্ট। সো এই রিকোয়ারমেন্টগুলো যার ফুলফিল আছে তারা কাইন্ডলি আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমরা খুব দ্রুত আপনার অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করে ভিসার কার্যক্রম সম্পূর্ণ করে জমা দিয়ে দেব অ্যান্ড ভিসার নিশ্চয়তা দিয়ে দেবো ইনশাল্লাহ। এটা বাকিটা ফেস টু ফেস আপনাদেরকে আমি অ্যাডভাইস দেবো কীভাবে কী করতে হবে। যারা ইন্টারেস্টেড আছেন তারা সরাসরি আমাদের অফিস ভিজিট করুন। আমার অফিসটা হচ্ছে পান্থপথ সমরিতা হসপিটালের সাথে মেইন রোডে ভিসা ফার্স্টের সাইনবোর্ড আছে। আমাদের লোকেশনে গেলেও ভিসা ফাস্ট সার্চ দিলে পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে visa fast and ফেসবুক আইডি হচ্ছে visa fast and visa fast B D. আপনারা এটারও কমেন্টস করলে কমেন্টসের অ্যান্সার পেয়ে যাবেন। তো যারা ইন্টারেস্টেড আছেন, জাপানে যারা ঘুরতে চান, এত সুন্দর একটা কান্ট্রি ভিজিট করতে চান, তারা কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আমরা এক সপ্তাহের মধ্যে আপনার অ্যাপয়েন্টমেন্ট ব্যবস্থা করে দেবো অ্যান্ড এক সপ্তাহের মধ্যে আপনার ডকুমেন্টস রেডি করে দেবো। কোনো চিন্তা করবেন না, জমা দেওয়ার পরে দশ থেকে বারো দিনের মধ্যেই ভিসা ইস্যু হয়ে যায়। সো খুবই কম সময়ের মধ্যে জাপানে ভিসা যদি কেউ করতে চান, আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Thank you very much. আসসালামু আলাইকুম।